হাজেরা কেমন বিবি, কেমন নারীর ভাই। হাজেরা ডাক দিয়া বলে, যদি আমার আল্লাহর অর্ডারই হয়ে থাকে, যদি আমি আগে জানতাম, আমি আমার সন্তানটাকে ভালোভাবে সাজাইয়া দিতাম, কারণ আমি আল্লাহর অর্ডার মানতে প্রস্তুত। আমি আমার আল্লাহর জন্য আমার সন্তান না, আমি আমার স্বামীকে, আমার নিজের জান, আমার পরিবারের সব কিছু বিলীন করতে রাজি, আমি আল্লাহর মহব্বতে সব কিছু দিয়া দিতে রাজি। পারে নাই, চলে গেছি ইসমাইল নবীর কাছে। ও ইসমাইল, তোমার বাবায় তোমারে কই নিয়ে যায়? ইসমাইল বলে, আমার বাবা আমাকে সম্মানিত ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে নিয়ে যাচ্ছে, কৃষি কাজ করার জন্য নিয়ে যায়। আল্লাহর বান্দা মুরব্বীর বেশে ডাক দিয়া বলে, না না, তোমার বাবা তোমাকে জবে করার জন্য, কোরবানি দেওয়ার জন্য নেয়, হতে পারে না। আমার বাবা আমারে কতটা মহাব্বত করে, এত ভালোবাসে, একজন বাবা বুঝি তার সন্তানকে কোরবানি দিবে, হতে পারে না। সন্তান যেমনই হোক, কালো আর ল্যাংড়া হোক, লুলা হোক, অন্ধ হোক, প্রতিবন্ধী হোক, একজন বাবা মা তার সন্তানকে কোনোদিন ফালায় দিতে পারে না। আর ইসমাইল তো হলেন একজন নবী, নবীর চেহারা তো অন্য কারো চেহারা হবে না। কি কারণে আমার বাবা আমাকে হত্যা করবে আমি বিশ্বাস করি না। এবার যখন সন্তানকেও ধোকা দিতে পারে না, বলে আল্লাহু আমার আবাকা, আল্লাহ তাআলা তোমার বাবাকে অর্ডার করেছে। তাই নাকি? বলে হ্যাঁ। তাফসীরের কিতাবে বয়সের ব্যাপারে তিন ধরনের উল্লেখ, ছয় বছর, আট বছর, চোদ্দ বছর। সুবহানাল্লাহ। কত বছর? চোদ্দ বছরে তো বালেগ হয় না ছেলেরা। চোদ্দ বছর বয়সের ইব্রাহিম, ইসমাইল চোদ্দ বছরের সন্তান।
এই ইসমাইলকে আল্লাহ তাআলা এই আল্লাহ তাআলা এই পরীক্ষা করতেছেন, একটু চিন্তা করেন, এত ছোট সন্তান বাবার জবান থেকে যখন শয়তান এই ধোকা দিচ্ছে, বলে না না হতে পারে না, যদি আল্লাহর অর্ডার হয়ে থাকে কোনো চিন্তা নাই, আমি আমার আল্লাহর জন্য কোরবানি হতে রাজি আছি।
ইসমাইলকে আল্লাহ তাআলা এই আল্লাহ তাআলা এই পরীক্ষা করতেছেন, একটু চিন্তা করেন, এত ছোট সন্তান বাবার জবান থেকে যখন শয়তান এই ধোঁকা দিচ্ছে, বলে না না হতে পারে না, যদি আল্লাহর অর্ডার হয়ে থাকে কোনো চিন্তা নাই, আমি আমার আল্লাহর জন্য কোরবানি হতে রাজি আছি।
আল্লাহ তাআলার কাছে বান্দার কোরবানি কবুল হওয়ার একটি জায়গা
আল্লাহ তাআলার কাছে বান্দার কোরবানি কবুল হওয়ার একটি জায়গা
ঈদের নামাজ আদায় করতে আসা।
ঈদের নামাজ আদায় করতে আসা।
বান্দা যে আল্লাহর জন্য কোরবানি পেশ করতেছে,
বান্দা যে আল্লাহর জন্য কোরবানি পেশ করতেছে,
এই কোরবানি আল্লাহ যেন কবুল করে নেন,
এই কোরবানি আল্লাহ যেন কবুল করে নেন,
আল্লাহ যেন সব গুনাহ মাফ করে দেন, এজন্যই মূলত আজকে এই ঈদগাহে আসা, আল্লাহর কাছে কান্নাকাটি করা।
আল্লাহ যেন সব গুনাহ মাফ করে দেন। এজন্যই মূলত আজকে এই ঈদগাহে আসা, আল্লাহর কাছে কান্নাকাটি।
ঈদগাহে
ঈদগাহে
বান্দা আসবে, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবে, এটাই হলো
বান্দা আসবে, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবে, এটাই হলো
বান্দা শুকর আদায় করা।
বান্দার শুকর আদায় করা।
আল্লাহ তাআলা তাকে তৌফিক দান করেছেন,
আল্লাহ তাআলা তাকে তৌফিক দান করেছেন,
কোরবানি দেওয়ার মতো তৌফিক দান করেছেন, সামর্থ্য দিয়েছেন।
কোরবানি দেওয়ার মতো তৌফিক দান করেছেন, সামর্থ্য দিয়েছেন।
যারা হজের মধ্যে আছেন,
যারা হজের মধ্যে আছেন,
আল্লাহ তাআলা হজ করার মতো
আল্লাহ তাআলা হজ করার মতো
এত বড় সামর্থ্য আল্লাহ দিয়েছেন, তৌফিক দিয়েছেন।
এত বড় সামর্থ্য আল্লাহ দিয়েছেন, তৌফিক দিয়েছেন।
এই শুকর আদায় করার জন্যই মূলত বান্দা আজকে কোরবানি করবে।
এই শুকর আদায় করার জন্যই মূলত বান্দা আজকে কোরবানি করবে।
নবীজি যখন মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছেছেন,
নবীজি যখন মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছেছেন,
আল্লাহর নবী সেখানে গিয়ে দেখেছেন
আল্লাহ নবী সেখানে গিয়ে দেখেছেন
মদিনার লোকেরা এরা উৎসব পালন করে।
মদিনার লোকেরা এরা উৎসব পালন করে।
আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন,
আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন,
মা হাযানিল ইয়াউমান,
মা হাযানিল ইয়াউমান,
এই দুইটা দিনের তাৎপর্য কি?
এই দুইটা দিনের তাৎপর্য কি?
তোমরা কেন এই দুই দিন এইভাবে উৎসব পালন করো?
তোমরা কেন এই দুই দিন এইভাবে উৎসব পালন করো?
লোকেরা বলতেছে, কুন্না নালআবু ফিল জাহিলিয়া, জাহিলি যুগে আমরা এমনটা করতাম, দুই দিন আমরা উৎসব পালন করতাম বৎসরে, সেই হিসেবে আমরা এখনো দুই দিন উৎসব পালন করি।
লোকেরা বলতেছে, কুন্না নালআবু ফিল জাহিলিয়া, জাহিলি যুগে আমরা এমনটা করতাম, দুই দিন আমরা উৎসব পালন করতাম বৎসরে, সেই হিসেবে আমরা এখনো দুই দিন উৎসব পালন করি।
নবীজি বললেন,
নবীজি বললেন,
আবদালাকুমুল্লাহু খায়রাম মিনহুমা, আল্লাহ তোমাদের এই জাহিলি যুগের এই দুই দিনের বদলে এমন দুই দিন আল্লাহ দিয়েছেন যেই দুই দিন ইতিহাসের সেরা দুইটা দিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা যেই দুই দিন বান্দার মর্যাদা বাড়ায় দিবেন, রহমাতুল লিল আলামিন বলে, একটা হলো ঈদুল আযহার, একটা হলো ঈদুল ফিতর। বান্দা ঈদুল ঈদুল আযহার ঈদুল ফিতরের মাধ্যমে মর্যাদা বেড়ে যাবে, বান্দার সম্মান আল্লাহর কাছে বেড়ে যাবে। এরে নবীর আশিক উম্মতের দল, অনেকেই বলতে চায় কোরবানি কেন করা দরকার? যুক্তি তালাশ করে আল্লাহ তাআলা ইব্রাহিম পয়গম্বর, ইব্রাহিম নবীকে আল্লাহ স্বপ্নে দেখান, ইযবাহ মা তুহিব্বুক, ও ইব্রাহিম তুমি তোমার মহব্বতের জিনিসটাকে তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই স্বপ্ন দেখার পরে তিনি মহব্বতের জিনিস তার মাল একশত উট আল্লাহর রাস্তায় দিলেন কোরবানি। একশত উট তিনি কোরবানি করলেন। এই খাদেম সাহেব, এটা ছাড়া আরেকটা দেন তো, এটা ছাড়া আরেকটা দেন, এটা সমস্যা, এটা ছাড়া আরেকটা দেন, এটা সমস্যা করতেছে। ইসবাহ মা তুহিব্বু, তোমার মহব্বতের জিনিসকে জবে করো বান্দা। এই স্বপ্ন দেখার পর ইব্রাহিম নবী একশত উট তিনি আল্লাহর রাস্তায় কোরবানি করলেন। এরে নবীর আশিক উম্মতের দল, দ্বিতীয় রাতে ইব্রাহিম নবী আবার স্বপ্ন দেখতেছেন, ইসবাহ মা তুহিব্বু, ও ইব্রাহিম তুমি তোমার তুমি তোমার মহাব্বতের প্রাণীটাকে জবে করো, মহাব্বতের জিনিস জবে করো।
ভিতরে সাউন্ড কম। এই স্বপ্ন দেখার পর ইব্রাহিম নবী আবার দ্বিতীয় রাত্রেও একশত উট আল্লাহর রাস্তায় কোরবানি করলেন। তৃতীয় রাত আবার যখন ইব্রাহিম নবী স্বপ্ন দেখতেছেন, ইব্রাহিম নবী আর বুঝতে বাকি নাই মহব্বতের জিনিস দ্বারা আল্লাহ কি চাইতেছেন। মহব্বতের জিনিস দ্বারা আল্লাহ চাইতেছেন আমার সন্তান। সন্তান, যেই সন্তানটাকে কোন রেওয়ায়েতের মধ্যে আসছে ছিয়াশি বছর বয়সে আল্লাহ তাআলা ইসমাইল নবীকে দান করেছেন। যেই সন্তান এত বছর পর আল্লাহর কাছে যাওয়ার পর ইব্রাহিম নবী আল্লাহর কাছে পাইলেন, আল্লাহ বলেন কোরবানি করো। ইব্রাহিম নবী আল্লাহর কাছে কিছুই বলেন না, আল্লাহ কেন কোরবানি করব? কারণ সমস্ত প্রাণীর মালিক কে? কথা বলেন। যেই জিনিসের মালিক যিনি, ক্ষমতা তার, সেখানে কারো ক্ষমতা চলে না। বাড়ির মালিক যিনি বাড়ি বানাইতেছেন, চাঁদপুরের মানুষ বলতেছে না বাড়িটা এমন হওয়া দরকার, কিন্তু বাড়ির মালিক বলে না না, আমি আমার বাড়ি বানাবো যেমন মনে চায় তেমন বানাবো। আল্লাহ বলেন এই সব কিছুর মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ তাআলা অর্ডার করলাম কোরবানি করার জন্য। কারে কোরবানি করার জন্য অর্ডার করব? আমি আল্লাহর নির্দেশ, আমি আল্লাহর ইচ্ছা। মানুষ যদি জবে করতে হয় সেটাই করা লাগবে, অর্ডার আমি আল্লাহর, কারো যুক্তি চলবে না। ঠিক না বে ঠিক? তবে আল্লাহ কিন্তু কোরবানি চান না, আল্লাহ দেখেন বান্দার প্রস্তুতি। ঠিক না বে ঠিক? আল্লাহ চান বান্দা কেমন প্রস্তুত রে ভাই, কতটা রেডি। আল্লাহর রাস্তায় বান্দা কোরবানি দিতে কতটা রেডি, এটাই আল্লাহ দেখতে চান। ইব্রাহিম পয়গম্বর সাথে সাথে সন্তান সন্তান যখন কৃষি কাজ করতেছেন, মাকে বললেন, সন্তানকে দাও, কৃষি কাজ করা লাগবে, ওরে তাড়াতাড়ি দাও, সাজাইয়া দাও, ওকে আমি নিয়ে যাব কৃষি কাজ করার জন্য। রশি নিয়ে নিলেন এবং কাঁচি নিয়ে নিলেন, রওনা করেছেন ইব্রাহিম নবী একমাত্র সন্তানকে নিয়ে রওনা। ইব্রাহিম নবী যখন সন্তানকে নিয়ে রওনা করেছেন, সন্তান জানে না বাবা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, মায়ও জানে না আমার সন্তানকে বুঝি তার বাবা কোরবানি নিতে যাচ্ছে। প্রথমে তাকে নিয়ে একটা পাহাড়ের উপর উঠাইছেন। ইব্রাহিম নবী যেহেতু বলছেন আমি তাকে কৃষিকাজ করার জন্য নিয়ে যাচ্ছি, কথার সাথে মিল রাখার জন্য তিনি প্রথমে উঠাইছেন পাহাড়ে, কিন্তু উদ্দেশ্য আসলে এখানে কৃষিকাজ করা নয়। শয়তানের মাথা গরম। ইব্রাহিম নবী, ইসমাইল নবী আল্লাহর কাছে এত দামি, ইব্রাহিম নবী, ইসমাইল নবী আল্লাহর কাছে বড় দামি হয়ে যাচ্ছে। আজকের এই কোরবানি যদি পেশ হয়, আল্লাহ ইব্রাহিমকে আরো দামি বানাইয়া দিবে, আল্লাহ হাজেরাকেও দামি বানাইয়া দিবেন, ইসমাইলকেও দামি বানাইয়া দিবেন। শয়তান ধোকা দেওয়ার জন্য প্রথমে গেছে হাজেরার কাছে, মুরব্বীর বেশে হাজির, সালাম দিয়ে বলতেছে, আমি মুরব্বী, কে তুমি? আমারে চিনবা না, আমি কাছের এলাকার একজন বড় মুরব্বী, বড় আলেম। আল্লাহর বান্দা বলে, আমি একটু ঘরে বসতে চাই, একটু পানি আমাকে দাও। হাজেরা তাকে পানি এনে দিলেন। এমন সময় মুরব্বী মিস্টার ইবলিস বলে, ও মা, তোমার সন্তান কি তোমার স্বামী কোথায় নিয়ে যাচ্ছে জানো? বলে, আমার সন্তানকে ওর বাবা নিয়ে যাচ্ছে কৃষি কাজ করার জন্য। বলে, না, তোমার সন্তানকে কোরবানি করার জন্য নিয়ে যায়। অসম্ভব, কারণ এই বাবা শত বছরের কাছে সন্তানকে আল্লাহর কাছে চেয়েছে, রব্বি হাবলি মিনাস সলিহিন।
আয় আল্লাহ, একটা নেককার সন্তান দাও। বারবার আল্লাহর কাছে চাইতে চাইতে আল্লাহ তাআলা একটা নেককার সন্তান দিলেন। ওই বাবা বুঝি তারই সন্তানকে কোরবানি করবে, হতে পারে না। এরে নবীর আশিক উম্মতের দল, এবার শয়তান যখন দেখে না ধোঁকা দেওয়া যাচ্ছে না, ডাক দিয়া বলে, আল্লাহু আমার জাওজাকা, আমার আল্লাহ তাআলা তোমার স্বামীকে এই নির্দেশ দিয়েছে। এই কথা শোনার সাথে সাথে হাজেরা কেমন বিবি, কেমন নারীর ভাই, হাজেরা ডাক দিয়া বলে, যদি আমার আল্লাহর অর্ডারই হয়ে থাকে, যদি আমি আগে জানতাম, আমি আমার সন্তানটাকে ভালোভাবে সাজাইয়া দিতাম, কারণ আমি আল্লাহর অর্ডার মানতে প্রস্তুত। আমি আমার আল্লাহর জন্য আমার সন্তান না, আমি আমার স্বামীকে আমার নিজের জান, আমার পরিবারের সব কিছু বিলীন করতে রাজি, আমি আল্লাহর মহব্বতে সব কিছু দিয়া দিতে রাজি। পারে নাই, চলে গেছি ইসমাইল নবীর কাছে। ও ইসমাইল, তোমার বাবায় তোমারে কই নিয়ে যায়? ইসমাইল বলে, আমার বাবা আমাকে সম্মানিত ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে নিয়ে যাচ্ছে, কৃষি কাজ করার জন্য নিয়ে যায়। আল্লাহর বান্দা মুরব্বীর বেশে ডাক দিয়া বলে, না না, তোমার বাবা তোমাকে জবে করার জন্য, কোরবানি দেওয়ার জন্য নেয়, হতে পারে না। আমার বাবা আমারে কতটা মহাব্বত করে, এত ভালোবাসে, একজন বাবা বুঝি তার সন্তানকে কোরবানি দিবে, হতে পারে না। সন্তান যেমনই হোক, কালো আর ল্যাংড়া হোক, লুলা হোক, অন্ধ হোক, প্রতিবন্ধী হোক, একজন বাবা মা তার সন্তানকে কোনোদিন ফালায় দিতে পারে না। আর ইসমাইল তো হলেন একজন নবী, নবীর চেহারা তো অন্য কারো চেহারা হবে না। কি কারণে আমার বাবা আমাকে হত্যা করবে আমি বিশ্বাস করি না। এবার যখন সন্তানকেও ধোকা দিতে পারে না, বলে আল্লাহু আমার আবাকা, আল্লাহ তাআলা তোমার বাবাকে অর্ডার করেছে। তাই নাকি? বলে হ্যাঁ।
তাফসীরের কিতাবে বয়সের ব্যাপারে তিন ধরনের উল্লেখ, ছয় বছর, আট বছর, চোদ্দ বছর। সুবহানাল্লাহ। কত বছর? চোদ্দ বছরে তো বালেগ হয় না ছেলেরা। চোদ্দ বছর বয়সের ইব্রাহিম, ইসমাইল চোদ্দ বছরের সন্তান। এই ইসমাইলকে আল্লাহ তাআলা এই আল্লাহ তাআলা এই পরীক্ষা করতেছেন। একটু চিন্তা করেন, এত ছোট সন্তান বাবার জবান থেকে যখন শয়তান এই ধোঁকা দিচ্ছে, বলে না না হতে পারে না, যদি আল্লাহর অর্ডার হয়ে থাকে কোনো চিন্তা নাই, আমি আমার আল্লাহর জন্য কোরবানি হতে রাজি আছি। আর আমি আমার সন্তানকে নামাজই দিতে চাই না, রোজায় উঠাইতে চাই না, স্বাস্থ্য নষ্ট হবে। ঠিক না বে ঠিক? নামাজে উঠাই না, ওর স্বাস্থ্য নষ্ট হবে, রোজা রাখাই না, স্বাস্থ্য নষ্ট হবে, পরীক্ষা দিবে রোজা রাখায় না। আছে না নাই? জোরে বলে। ছোট্ট কালে যে তার সন্তানকে যেই শিক্ষা দিবে সেই আদর্শ সন্তান হবে, সেই মা বাবার জন্য দোয়া করবে। আর আদর করে যেই সন্তানকে দিনদারি থেকে দূরে রাখবো, এটা হবে সন্তানকে নিজের হাতে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা, নিজেও জাহান্নামে যাওয়া। ঠিক না বে ঠিক? ইসমাইল নবীকে যখন কোনোভাবেই তাকেও যখন ধোকা দিতে পারলেন না, চলে গেলেন ইব্রাহিম নবীর কাছে। তুমি যে যাচ্ছ সন্তানকে কোরবানি করতে, তুমি কাবিলের খাতায় নাম লেখাইতেছ। কাবিল যেমন হত্যাকারী হয়ে সারা পৃথিবীর সমস্ত হত্যা তার আমল নামায়, তুমিও ইতিহাসে এবং ন্যাক্কারজনক একজন ঘৃণিত মানুষের খাতায় নাম থাকবে। ইব্রাহিম নবী বলেন, তুমি এটা কি বললা? কাবিল তো দুনিয়া পাওয়ার জন্য হাবিলকে হত্যা।